রাখ, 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 আস্তে আস্তে বের হয়ে যা, আস্তে আস্তে বের হয়ে যা, কামড়া কামড়ি করিস না। এখানে হাত দিবেন না। সাপটা নতুন করে ধরে এনেছি, যদি আপনাদের কারোর ক্ষতি করে এই দায় কিন্তু আমি না। রাখ, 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 রাখ। রাখেন, দেখাইতাছি। এখানে বহুত ধরনের সাপ আছে, সাপ আরো বাসায় রেখে আছি, কিন্তু এখানে একটা সাপ নিয়েছি, নতুন করে ধরছি, কোনোদিন দেখেন নাই। রাখ, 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 রাখ। সব দেখাবো, মনে মনে থাকেন। রাখ, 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 আপনারা দেখেন না। রাখ, কামড়া কামড়ি করিস না। রাখ, দেখছেন কিরকম ধরনের? তার মানে ই অনেক দিন হইলো আরাম করে না, এখন ই আরামসে ঘুমাইছে, ই ঘুমাইছে, এরে জাগাইতে হবে এখন। রাখ, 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 রাখ। এই তো। হ্যাঁ, এই সাপের খাদ্য বস্তু কি জানেন? এই ছোট ছোট বাচ্চা পোলাপান যে আছে, দিন তিনটা করে বাচ্চা পোলাপান লাগে, এই সাপে খায়। সাপটা কি ধরনের সাপ আপনারা কি দেখবেন?
দেখবো, দেখবো।
হ্যাঁ? আচ্ছা, এই সব পোলাপান সাপটা দেখলে তো ভয় করবে।
ও, তোরা ভয় করবি নাকি?
যদি ভয় করে, ভয় করলে কিন্তু আমি কিন্তু দায়ী না কোনো। রাখ, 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 রাখ। কামড়া কামড়ি করিস না। রাখ, রাখ। এই তো, আমার সাপের এখন ঘুম ভেঙেছে। এখন আপনাদের দেখাবো তাহলে সাপটা। রাখ, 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 রাখ। এর বিরাট রাগ, তার মানে আজকে ধরে এনেছি সাপটা, অনেক রাগ এর। এই সাপটার নাম হলো বাচ্চু সাপ। এই সাপটাই বাচ্চু সাপ। রাখ, রাখ, বাপ রে, বাপ রে। কামড়া কামড়ি করিস না, কামড়া কামড়ি করিস না। বের হয়ে যা, বের হয়ে যা। কামড়া কামড়ি করিস না। রাখ, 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 রাখ। কামড়া কামড়ি করিস না। আমি বলছিলাম না, বেগে ভয় পাবে। হ্যাঁ? সাপটা দেখে কি ধরনের সাপ দেখছেন? কি ধরনের সাপ দেখছেন?
বিরাট, বিরাট।
এরকম সাপ দেখছেন কি আরো?
বিষাক্ত সাপ এটা।
হ্যাঁ?
বাহ।
এই সাপটাই দিন ছোট ছোট বাচ্চা পোলাপান, তিনটা করে পোলাপান খায়।
আচ্ছা, এটা কোন পাহাড় থেকে আনছেন?
এইটা আপনার এই হাহিম যে আছে মেঘালয়, ওখান থেকে ধরে এনেছি। আরো বিভিন্ন ধরনের সাপ আছে আমাদের কাছে। ভিডিওটা আপনাদের যদি ভালো লাগে, like, comment, share করবেন, আর বিকে চ্যানেলকে আপনারা সাপোর্ট করবেন এবং আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।
ধন্যবাদ।